আজকের প্রশ্ন আপনাদের উদ্দেশ্যে, বর্তমানে বিশ্বসেরা কোচকে? এই বিষয়ে আমি আপনাদেরকে দুইটি অপশন দিব, পেপ গার্দিওলা নাকি কার্লো আনচেলত্তি। এই প্রশ্নের উত্তর জানার জন্য চলে যাব রাজুর কাছে। রাজু প্লিজ।
অবশ্যই Pep Guardiola.
Raju, Pep Guardiola কেন, কার্লো আনচেলত্তি কেন নাই? কারণ এখানে দেখা গেছে কার্লো আনচেলত্তি বর্তমানে বিশ্বের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ, ঠিক আছে, রিয়াল মাদ্রিদের ম্যানেজার হিসেবে বর্তমানে সে দায়িত্ব পালন করতেছে। আপনার কার্লো আনচেলত্তিকে না রেখে আপনি কেন পেপ গার্দিওলাকে নিচ্ছেন?
আপনি দেখেন, আমার কাছে বিশ্বের অন্যতম সেরা কোচ হলো পেপ গার্দিওলা।
কথা।
সে Copa del Rey, La Liga, Champions League সবাই তার অধীনে অর্জিত আছে। চ্যাম্পিয়ন লিগের ইতিহাসে কনিষ্ঠতম ম্যানেজার হিসাবে কৃতিত্ব গড়ে তোলে একমাত্র পেপ গার্দিওলা।
অফকোর্স।
এবং তিন তিনটা ট্রেবল জয় আছে তার। দেখেন, 2008-9 মৌসুমে বার্সেলোনার হয়ে ট্রেবল জয় করে, 2012-13 মৌসুমে বায়ার্ন মিউনিখ ট্রেবল জয় করে এবং লাস্ট ট্রেবল জয়টা ম্যান সিটি 2021-22।
বার্সেলোনার হয়। মানে আপনি বলতে চাইতেছেন একমাত্র ম্যানেজার হিসেবে তিন তিনটি ক্লাবের হয়ে সে ট্রেবল জয় করে, আর এই রকম কৃতিত্ব অন্য কোনো ম্যানেজারের নাই, এবং সর্বকনিষ্ঠ কোচ হিসেবে বার্সেলোনার হয়েও সে ট্রেবল জয় করে, আর এই কারণে এবং তার টেকটিক্সের কারণে আপনি তাকে চয়েস করে নিয়েছেন।
তাহলে ট্রেবল জয় আছে। আর আর আপনি দেখেন, দলের প্রতি তার উৎসাহতা আমার কাছে অনেক ভালো লাগে।
আচ্ছা,
দেখেন, দলের প্রতি তার উৎসাহিতা।
যাই হোক, আমি এই সেম প্রশ্নের জন্য এখন চলে যাব ফয়জুল্লাহ সাইদের কাছে। ফয়জুল্লাহ সাইদ, আপনি কাকে বেস্ট মনে করেন, কার্লো আনচেলত্তি আর পেপ গার্দিওলা?
অবশ্যই Don Carlo, one of the greatest manager of the world. অবশ্যই আমি ডন কার্লোকে নেব, কারণ পাঁচবার ইউসিএল জয়ী, ইউসিএল জয়ী একমাত্র কোচ ডন কার্লো, আর কোনো কোচ নাই যে পাঁচটা আছে। এবং টপ 5 লিগের প্রত্যেকটা লিগের হয়ে সে শিরোপা আছে। স্প্যানিশ লিগের হয়ে, স্প্যানিশ লিগের মধ্যে রিয়াল মাদ্রিদের হয়ে, বুন্দেস লিগার বায়ার্ন মিউনিখের হয়ে, ইপিএলের চেলসির হয়ে, লিগ ওয়ানের পিএসজির হয়ে, পরে সে আপনার ইতালিয়ান লিগের এসি মিলানের হয়ে, কোন লিগে নাই, প্রত্যেকটা টপ 5 লিগে প্রত্যেকটা লিগের হয়েছে ইজে আছে, ট্রফি আছে। এবং আপনি আর একটা বলতে বলেন যে এবার ফিফা the best কে হয়েছে? Don Carlo, Don Carlo.
Carlo Ancelotti last night
এবং আমি যে যে ট্রেবল জয় বলবো, ট্রেবলের কথা বলি, বার্সেলোনা হয়ে যে ট্রেবলটা জয় করলো পেপ গার্দিওলা, তখন প্লেয়ারগুলো কে কে ছিল?
মেসি ছিল,
মেসি ছিল,
মেসি ছিল, স্যামুয়েল ইতো ছিল, জাভি, থিয়ারি হেনরি ছিল,
হেনরি ছিল, হেনরি ছিল, এটা ছিল।
হেনরি ছিল,
তারপরে বুস্কেট ছিল, জাভি হার্নান্দেজ ছিল, পিকে ছিল।
বুস্কেটস ছিল, ইনিয়েস্তা ছিল।
তাহলে এগুলো প্লেয়ার ছিল, এগুলো থাকলে তো অবশ্যই ট্রেবল জয় যে কোনো আপনি নিজেও পারবেন না, অন্তত ট্রেবলের জন্য একটা ট্রফি অন্তত পারতেন।
না, অ্যাকচুয়ালি আমি আপনার সাথে একমত। পেপ গার্দিওলা সে লাস্ট একটা বড় কোচ
তবে আপনার
আমি
অবশ্যই বড় ক্লাবের হয়ে খেলবে, এটাই স্বাভাবিক। এবং পেপ গার্দিওলা সে আলাদা আলাদা তিনটা ক্লাবের হয়ে, আপনি খেয়াল করে দেখেন, ম্যান সিটির হয়ে সে চ্যাম্পিয়ন্স লিগ জিততেছিল না, কিন্তু সে 22 সালে এটাও প্রমাণ করে দিয়েছে না আমি ম্যান সিটির হয়েও চ্যাম্পিয়ন্স লিগ জিতেছি।
এখন আমি কথা বলি,
এবং প্রিমিয়ার লিগের মতো, হ্যাঁ রাইট now এই সিজনে পেপ গার্দিওলার ফর্ম খারাপ থাকা সত্ত্বেও আপনার পেপ গার্দিওলা চ্যাম্পিয়ন্স লিগের মতো একটা কম্পিটিশনওয়ালা লিগে টানা 7 সিজনে 6টা প্রিমিয়ার লিগ তার, আপনি তো তাকেও চুজ করতে পারেন।
এখন আমি না, আমি এখন বলতেছি, আমার কথা শোনেন। সে যতগুলো ট্রেবল জয় করছে বা শিরোপা জয় করছে, প্রত্যেকটাতেই ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার ছিল। আপনি সিটির হয়ে বলেন, এখানে কে ছিল না? কেভিন ডিব্রুইনে ছিল, ফিল ফোডেন, হালান্ড ছিল, তারপরে হুলিয়ান আলভারেজ ছিল, কে ছিল না এখানে?
কেভিন ডি ব্রুইনে ছিল, ফিল ফোডেন ছিল, হালান্ড ছিল, আলভারেজ ছিল,
প্রত্যেকটা বলছে ভালো ভালো প্লেয়ার ছিল।
গুন্দোগান ছিল।
এখন যখন তার কাছে রদ্রি নাই, তার কাছে স্টোনস নাই, তার কাছে হুলিয়ান আলভারেজ নাই, তখন সে বলতেছে আমাকে ওগুলো ফিরিয়ে দাও, আমি ম্যাচ জয় করবো। অথচ ডন কার্লো, তার ডেভিড আলাবা ইঞ্জুরি, তার মিলিতাও ইঞ্জুরি, ভালো একটা লেফট ব্যাক নাই, রাইট ব্যাকে ইঞ্জুরি, সে কাকে দিয়ে খেলাতেছে, ইয়া সেন্টার ফরওয়ার্ডে কাকে দিয়ে খেলাতেছে, একটা মিডফিল্ডকে সুয়ামিনিকে নিয়ে খেলাতেছে, ওইটা লেফট ব্যাকে নিয়ে খেলাতেছে হলো কামাভিঙ্গারে, যে মিডফিল্ডার। এমন একটা পজিশন রেখে, এবং গত যে ইয়া উসল যে করলো তখন ছিল নাম্বার 9 ছিল না, ফলস 9 নিয়ে খেলাইতেছে,
আপনার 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 এই প্রশ্নের সাথে আমি একমত। ডন কার্লো আনচেলত্তি এমবাপ্পির ফর্মহীনতা প্লাস ভিনিসিয়াসের ইনজুরি প্লাস ডিফেন্সে ইনজুরি থাকা সত্ত্বেও লাস্ট ম্যাচটাতেও আমি দেখলাম 4-1-2 গোলে সেভিলের সাথে জিতলো। সে ডিফেন্স লাইনে কামাভিঙ্গা এবং চুয়ামেনিকে খেলাচ্ছে, left back plus ওই সেন্টার ব্যাকে।
অথচ আর কিছু midfielder.
এই ট্যাকটিস আসলে ডন কার্লো আনচেলত্তির দ্বারাই হয়তো সম্ভব।
ইয়েস,
He is a best, is the best. এটা আসলে আমি রাইট now বর্তমান এই 2024 সালের এই সিনারি দেখার পর প্রিমিয়ার লিগে ম্যান সিটির অবনতি, ঠিক আছে, তারপর আমি কার্লো আনচেলত্তিকে ছাড়া অন্য কাউকে চুজ করতে পারতেছি না।
ইয়েস।
সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের শো দেখবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।